আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা এই ইউনিটে পরীক্ষা দিয়েছিলে এবং তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো, এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি সুখময় হবে এবং কোনো সুখবর আনতে পারে। সুখবরটা কি? তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো অনেকেই টেনশনে আছো যে আমাদের সাবজেক্ট আসবে কি না। আমি এই এই ইউনিটের যখন আমি তোমাদের কোনো ইনফরমেশন জানাতে যাই তখন আমার খুব বেশি ভালো লাগে। কেন ভালো লাগে জানো? কারণ এই এই ইউনিটে তোমাদের মানে অনেক বেশি স্টুডেন্ট মাইগ্রেশন করে এবং অনেক বেশি স্টুডেন্ট ওয়েটিং লিস্ট থেকে চান্স পায়। এটা তোমাদের জন্য ভালো, যারা ওয়েটিং ওয়েটিং লিস্টে রয়েছে তোমাদের জন্য এটা ভালো। আচ্ছা দেখো যে যেহেতু মানবিক বাণিজ্য থেকে এই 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 ইউনিটে কোনো পরীক্ষা দেয়নি, সো এটার কথা বলছি না। বিজ্ঞান শাখা থেকে আসন ছিল প্রথম শিফটে দুইশো। আচ্ছা, আমরা এই ভিডিওতে কি আলোচনা করব যে চতুর্থ মেরিটে চতুর্থ মেরিটে কত দূর পর্যন্ত যাবে প্রত্যেকটা শিফটে, তো সেটা একটু দেখি। আসন ছিল দুইশো চুরাশি প্রথম শিফটে। তৃতীয় শিফটে তৃতীয় মেরিটে পুরায় একশো জনকে নতুন করে সাবজেক্ট দেওয়া হয়েছে। একশো জনকে, বুঝেছো বিষয়টা? একশো জনকে নতুন করে সাবজেক্ট দেওয়া হয়েছে এবং আমি ধারণা করেছিলাম যে এখানে ছয়শো বিশ পর্যন্ত যাবে, কিন্তু বিশ পর্যন্ত না গিয়ে ছয়শো পনেরো পর্যন্ত গেছে। ঠিক আছে, তৃতীয় মেরিটে দেখো ছয়শো পনেরো পর্যন্ত গেছে। চতুর্থ মেরিটে এইখান থেকে দেখা যাবে যে ছয়শো ষাট অথবা সত্তর পর্যন্ত টানবে, ষাট অথবা সত্তর পর্যন্ত টানবে চতুর্থ মেরিটে। আচ্ছা, যাদের তোমাদের সিরিয়াল সত্তর পর্যন্ত আছে তোমরা অবশ্যই সাবজেক্ট পাবে, রেডি থেকো। হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় শিফটে দেখো, দ্বিতীয় শিফটে আসন ছিল হচ্ছে দুইশো সাতাশটি। এখানে দ্বিতীয় শিফট দ্বিতীয় মেরিটে পঞ্চাশ পাঁচশো পর্যন্ত টানা হয়েছে এবং তৃতীয় মেরিটে ছয়শো তিন পর্যন্ত টানা হয়েছে, অর্থাৎ একশো তিন জনকে নতুন করে সাবজেক্ট দেওয়া হয়েছে। এখানে আমাদের চতুর্থ মেরিটে কত দূর পর্যন্ত যাবে? চতুর্থ মেরিটে ছয়শো সত্তর পর্যন্ত যেতে পারে। ঠিক আছে, ছয়শো সত্তর অথবা ষাট পর্যন্ত যেতে পারে, এটাতেও ষাট অথবা সত্তর পর্যন্ত যেতে পারে, এর আশেপাশেই থাকবে। তোমাদের যাদের মেরিট এর মধ্যে রয়েছে অবশ্যই তোমরা কাগজপত্র টাকা পয়সা রেডি রেখো যেন ভর্তি হতে পাও ডেট দেওয়ার তার ডেট দেওয়ার সাথে সাথেই। ঠিক আছে, আচ্ছা, এরপরে তৃতীয় শিফটে একটু দেখো। তৃতীয় শিফটের দিকে নজর দিলে দেখা যায় আসন সংখ্যা ছিল দুইশো উননব্বইটি আর তৃতীয় মেরিটে সাতশো বাইশ পর্যন্ত গেছে। মানে চিন্তা করা যায় সাতশো বাইশ পর্যন্ত তৃতীয় মেরিটে চলে গেছে, তৃতীয় মেরিটে সাতশো বাইশ পর্যন্ত তৃতীয় শিফটে চলে গেছে। এখন চতুর্থ মেরিটে কত দূর পর্যন্ত যাবে? দেখো আমাদের এখানে নতুন করে কতজন সাবজেক্ট পেয়েছে এটার উপর ডিপেন্ড করে যে পরবর্তী মেরিটে কত দূর পর্যন্ত যাবে। এইখানে দেখো এখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে কতজন, এখানে পনেরো জন, এখানে হচ্ছে বাইশ, পনেরো এবং বাইশ হচ্ছে সাঁইত্রিশ, অর্থাৎ একশো সাঁইত্রিশ জনকে নতুন করে সাবজেক্ট দেওয়া হয়েছে এই তৃতীয় মেরিটে, তৃতীয় শিফটে। সো এইখান থেকে তোমরা দেখবা যে এখানে সাতশো আটশো পর্যন্ত সাবজেক্ট পাবে, আটশো পর্যন্ত সাবজেক্ট পাবে চতুর্থ মেরিটে, ঠিক আছে? তোমাদের যাদের আটশো পর্যন্ত সিরিয়াল রয়েছে অবশ্যই তোমরা আশা রাখো যে তোমরা সাবজেক্ট পাবে চতুর্থ মেরিটে, ঠিক আছে? তো এরা কমও বেশি হতে পারে, বেশিও হতে পারে, এর থেকে একটু বেশিও হতে পারে, কারণ আমি তো আর গণক না যে আমি ভবিষ্যৎ জানি, তবে যেটা সম্ভাব্য সেটাই তোমাদের বলছি, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের এই ইউনিটের চতুর্থ মেরিটে কত দূর পর্যন্ত যাবে। আর তোমরা এখানে দেখে নিও যে প্রথম মেরিটে কত দূর, দ্বিতীয় মেরিটে কত দূর, তৃতীয় মেরিটে কত দূর পর্যন্ত গেছে, প্রত্যেকটা শিফটেই আলাদা করে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো যারা এই ইউনিটে এই ভর্তি পরীক্ষা দিয়েছো তোমরা অবশ্যই অবশ্যই তোমরা এটা মাথায় রাখবে যে চতুর্থ মেরিটে কত দূর পর্যন্ত যাবে এবং তোমরা কোনো টেনশন করবে না। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা এই ইউনিট থেকে ঢাকা সাত কলেজে তোমরা ভর্তি পরীক্ষা দেবে, সাত কলেজ বলতে সেটা এখন আর সাত কলেজ নেই, এটা এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে গিয়েছে। এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে এই ইউনিট থেকে যারা ইংরেজি অংশের অ্যান্সার করতে চাও তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবে। ডেসক্রিপশন বক্স চেক করে তোমরা আমার ইংরেজি অংশের যেই এক্সাম ব্যাচ রয়েছে সেই এক্সাম ব্যাচে ভর্তি হবে। এক্সাম ব্যাচটা সুলভ মূল্যে আমি তোমাদের দিচ্ছি, তোমরা চাইলেই সেটাতে ভর্তি হতে পারো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সটে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি, তারপরে মাইগ্রেশনের, যারা মাইগ্রেশন হচ্ছে তাদের কি করতে হবে, তো এই বিষয়গুলো নিয়ে আমি একটু তোমাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আশা করব সাথেই থাকবে।